হ্যালো বন্ধুরা, আপনারা জানেন এই চ্যানেলে আমি কোনো প্রমাণ ছাড়া ফালতু নিজের মন গড়া কথা বলি না। আজকের ভিডিওতে আলোচনা করব ২১শে জুলাই অর্থাৎ আজ পশ্চিমবঙ্গ সরকার ICT at the rate school project নিয়ে একটা নতুন নির্দেশিকা জারি করেছে বা একটি নতুন অর্ডার কপি রিলিজ হয়েছে তা নিয়ে। ২১ জুলাই ২০২৫ তারিখে শিক্ষা দপ্তর এক অর্ডার জারি করে বলেছে, ICT ইনস্ট্রাক্টরদের কাজকর্ম এবার মনিটর করা হবে প্রতিদিন। সরকার বলছে, স্কুলে ICT ল্যাব কিভাবে ব্যবহার হচ্ছে, ICT instructor বা অন্য শিক্ষক ICT ল্যাবে ক্লাস নিচ্ছেন কিনা, সেই সব কিছুর তথ্য এখন থেকে অনলাইনে আপলোড করতে হবে। এর জন্য একটা ওয়েবসাইট চালু হয়েছে, www.wbictmonitoring.in। এই ওয়েবসাইটে ICT ইনস্ট্রাক্টরদের প্রতিদিন ক্লাস সংক্রান্ত তথ্য আপডেট করতে হবে। 1, কোন সাবজেক্ট পড়ানো হলো, 2, কে পড়ালো, 3, কত ঘন্টা ক্লাস হলো, 4, কতজন ছাত্র অংশ নিয়েছে। এই সব তথ্য নিয়মিত দিতে না পারলে বা ভুল দিলে সেটা সরাসরি সরকারের নজরে চলে যাবে। জেলার DI, মহকুমার ADI, এমনকি সার্কেল লেভেলের Sub-Inspector পর্যন্ত এই কাজ মনিটর করবেন নিজেদের লগইনের মাধ্যমে। সরকার বলেছে, এই পারফরমেন্সগুলোর উপর ভিত্তি করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে, মানে যারা কাজ করছেন না তাদের ভবিষ্যৎ অনিশ্চিত। আর যদি কোনো ভুল বা গণ্ডগোল চোখে পড়ে তাহলে সরাসরি মেল করতে বলা হয়েছে এই ঠিকানায়, ইমেল আইডি wbictmonitoring@gmail.com। সরকার ICT স্কুলের একটা তালিকাও দিয়েছে, যেখানে দেখা যাবে কোন স্কুল এই স্কিমের মধ্যে আছে। তো এই অর্ডার স্পষ্ট করে দিচ্ছে, ICT ইনস্ট্রাক্টররা এবার আর চুপচাপ বসে মাইনে নিতে পারবেন না, কাজ করলে প্রমাণ দিতে হবে। এটা যেমন ভালোদের জন্য স্বীকৃতি, তেমনি গাফিলতির জন্য বড় সতর্কবার্তা। বন্ধুরা, এই বিষয়ে আপনার মতামত কমেন্টে লিখে জানাবেন। আর এমন নিত্য নতুন আপডেট পেতে ভিডিওটা লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন মিস্টার স্পষ্টবাদীর সাথে। ধন্যবাদ।